অনুরাগের ছোঁয়ায় আজকের এপিসোডে দেখবেন সূর্য রূপাকে বলে, সত্যি মা তুই ফিরে এসেছিস, আমার বিশ্বাস হচ্ছে না, তোকে দেখার জন্যই আমি এতদিন ধরে বেঁচে আছি। জানিস রূপা, ভগবানের কাছে আমি রোজ প্রার্থনা করতাম, ভগবান যেন আমার মেয়েকে তুমি খুব তাড়াতাড়ি আমার কাছে ফিরিয়ে দাও। ভগবান আমার কথা শুনেছে, আজ তোকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। দেখিস রূপা মা, তুই ফিরে এসেছিস, এবার তোর বাবা পুরোপুরিভাবে সুস্থ হয়ে যাবে, আবার আগের মতো স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারবে। রত্না বলে, এটা কি সত্যি রূপা? আমাকে কেউ না বললে আমি তো বিশ্বাস করতেই পারছি না। বদলে গেছে কি না তাই একটু চিনতে আমার অসুবিধা হচ্ছে আর কি। কাকিয়া বলে, ওই যে রূপা, তুমি চিনলে কি করে দীপা? দীপা জবাবে বলে যে মেয়েকে চিনতে মায়ের কি কোনো অসুবিধা হয় বলো কাকিয়া? তবে রূপাকে ফিরিয়ে আনা এতটাও সহজ ছিল না, সেটা আমি পরে বলবো সবাইকে। সোনা বলে, পাতা মেয়ের আগে থেকেই তো পাকামি একটা ভাব ছিল, এখন না একটু বড় হয়ে ম্যাচুর হয়ে গেছে। তখন রূপা বলে, হিংসুকুটি তুমিও আগে থেকে অনেক সুন্দর হয়ে গেছো। জয় আসে তখন আর জোর গলায় দীপার ওপর চেঁচিয়ে বলে যে বৌদিদি তুমি 10 লক্ষ টাকা কাকে দিলে? তখন দীপা জবাবে বলে, আমি 10 লক্ষ টাকা আশ্রমে দান করেছি রূপাকে আনার জন্যে, ওটা প্রয়োজন ছিল তাই আমি দান করেছি ওটা আশ্রমের নামে। তখন রূপা বলে, কাকাই তুমি আমাকে দেখে খুশি হওনি? আমি ওই 10 লক্ষ টাকা ধার নিয়েছি, আমি সেটা শোধ করে দেব। ওই বাচ্চা মেয়েটিকে দেখে জয় ভয় পেয়ে যায়। তারপরে দীপ আসে, রূপাকে জিজ্ঞাসা করে, রূপা দিদি ভাই তুমি এতদিন কেন আমাদের থেকে দূরে ছিলে?